আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে নুনা ইলিশের একটা ভর্তার রেসিপি নিয়ে আসছি। আমি আজকে বাগাইরা ভর্তা বানামু। তো দেখুন, প্রথম আমি এখান থেকে তিনটা পিস নুনা ইলিশ লইয়া লইলাম। তো আমি বেশি বানামু না, তিন পিসের মাছ এরিয়া বানামু, লেঞ্জাটা রেখে দিমু। তো তিনটা পিস দেখুন আমি এইভাবে করে একটু কাইটটা নিলাম, বেশি ছোটো করি নাই, মাঝখান দিয়ে একটু একটু করে কাইটটা তারপরে কিন্তু আমি এটা ভালো করে ধুয়ে ই করবো। তো দেখুন এখন কাইটটা তারপরে কিন্তু আমি এটা ধুইতে যাবো গা। তো দেখুন এদিকে কিন্তু তিনোটা পিস সুন্দর করে কাটা হয়ে গেল গা। আর কাটা হয়ে গেলে আমি কিন্তু এটা ভালো মতন ধুমু, ধুয়ে তারপরে এটা ব্লেন্ডার করবো। তো দেখুন প্রথম কিন্তু আমি নুনা ইলিশটি সুন্দর করে ধুইয়া নিয়ে আইছি। আর এদিকে একটা শুকনো মরিচ দিলাম, আর এদিকে বেশি করে কতুরি পেঁয়াজ দিলাম, আর আমি কয়টা বেশি করে রসুন কুচিও এখানে দিয়ে দিলাম। তো কয়টা আমি বাগারে দিমু আর কয়টা আমি বাইটটা দিব। তো দিয়ে কিন্তু দেখুন এখানে নুনা ইলিশটি সুন্দর করে ধুয়ে একটু পানি সহকারে দিয়ে দিলাম। আর হলো এদিকে আমি অর্ধেক টমাটম কেটে দিব, বেশি না, অর্ধেক অর্ধেক টমাটম দিব। দিয়ে কিন্তু এখানে একটু বোম্বাই মরিচের অর্ধেকটা বোম্বাই মরিচ আমি এখানে দিয়ে দিব, মানে একটু জালের জন্য অর্ধেকটা বোম্বাই মরিচ দিব। আর এই বোম্বাই মরিচটা দিলে কিন্তু নুনা ইলিশের এই ভর্তার রেসিপিটা অনেক সুন্দর একটা গ্রান করব, খাইতেও ভালো লাগবো। তো দেখুন আমার এদিকে কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। আর আমি কড়াইয়ের মধ্যে এখানে দেখুন তেল দিলাম একটু বেশি করে, দিয়ে কিন্তু দুইটা শুকনো মরিচ ছোটো ছোটো করে কাটতে দিলাম। আর এদিকে একটা পেঁয়াজ আর দুই তিনটা রসুন আমি সুন্দর করে কুচি করে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি সুন্দর করে এটা একটু হালকা লাল হওয়া পর্যন্ত ভাজা নেবো। তো আমার এই নুনা ইলিশের ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই এইভাবে একবার হইলেও নুনা ইলিশের ভর্তা বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো দেখুন এদিকে কিন্তু আমার পেঁয়াজটা সুন্দর করে হালকা লাল হয়ে আইছে। আর আমি কিন্তু দেখুন যে নুনা ইলিশটি ব্লেন্ডার করছিলাম এগুলি আমি সুন্দর করে কাঁচায় কিন্তু এই গরম তেলের উপরে দিয়ে দিব। দিয়া কিন্তু আমি ওই বাটিটা ধুয়েও এখানে একটু পানি দিব। তো দেখুন আমি কিন্তু অল্প করে এখানে একটু লাল মরিচও দিছি কালারের জন্য। মরিচটা যার যার স্বাদ মতন দিবেন। তো আমার কাছে লাগে যে একটু ভর্তা বাতিতে মরিচটা বেশি হইলেই ভালো লাগে, এই জন্য কিন্তু আমি মরিচটা দিছি। তো দিয়ে কিন্তু এখন দেখুন এখানে আমি ওই বাটিটা ব্লেন্ডারের এটা ধোয়া দেওয়া একটু পানি দিয়ে দিলাম, যাতে সুন্দর মতন ইলিশ মাছটা বাগার দিলে ভালো মতন পানিটার কারণে কোনো কাঁচা একটা গন্ধ না থাকে, সুন্দর মতন কষানো হয়। তা আমি একটু কালারের জন্য অল্প একটু হলুদ দিছি, বেশি না, অল্প একটু হলুদ, একটু জিরার ফাঁকি দিলাম। তো এই ইয়া নুনা ইলিশের গ্রানটা সুন্দর লাগবে এই জন্য। তো আমি কিন্তু এখনও কোনো লবণ দিই নাই, কারণ নুনা ইলিশে কিন্তু লবণ থাকে। তা আমি পরে যখন পানিটা শুকিয়ে যাব আমি দেখা লবণ দিব, মানে হয়েছে নাকি এটা দেখা তারপরে আমি লবণ দেব। তো দেখুন আমি কিন্তু একটু দেখছি, তারপরে কিন্তু আমি অল্প একটু লবণ দিছি এখানে। দিয়ে কিন্তু দেখুন আমার তো লাগছে যে একটু জালটা কম, এই জন্য আমি আরেকটু লাল মরিচের গুঁড়ো এখানে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে একটা তেল তেল ওটা পর্যন্ত একটা শুকনো শুকনো হওয়া পর্যন্ত এখন আমার নুনা ইলিশ ভর্তা হয়ে গেছে।